হ্যালো আমার প্রিয় কাছের মানুষগণ, আসসালামু আলাইকুম, welcome back my channel. So বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা। তো আমি সকাল সকাল চান ফান করে রেডি হয়ে গেছি, কারণ এখন যাবো আমরা কুচবিহারের কাজে। তো আমাদের সাথে তিন চারজন আজকে যাচ্ছে কাজে। তো এখন আপাতত আমি বাড়িতেই আছি। তো সকাল সকাল আমার ছেলে এখানে খেলা করতে বসে গিয়েছে, আর তার পাশেই বসে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো সকালে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপর সোজা চলে যাবো কুচবিহারে। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো আমরা যাচ্ছি আজকে ছয়জন কাজে। তো বাইক কম থাকার কারণে আমরা তিনজন তিনজন করে এক একটা বাইকে উঠে পড়েছি। তো আমরা এখন আছি ঘুঘুমারি বাজারে। তো চলো ফাইনালি আমরা চলে আসলাম কুচবিহার স্টেশন মোড়ে। তো আমরা এখান থেকে আলাদা আলাদা ভাগ হয়ে যাব। আমরা এখানে দুইজন যাব আলাদা একটা জায়গায় কাজ করতে, আর চারজন যাবে আলাদা কাজ করতে, কারণ দুইটা সাইড আমাদের একসাথে চলছে। স্টেশন মোড় থেকে পায়ে হেঁটে যেতে লাগে আমাদের পাঁচ থেকে ছয় মিনিট, যেখানে আমাদের আজকের কাজটা চলছে। তো আমরা এখন দুইজন মিলে পায়ে হেঁটে চলছি। আমাদের কাজের সাইটের রাজমিস্ত্রি দ্বারা একটু লুকটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই জানেন আমি রডের কাজ করি। তো কালকে এতটুকু কাজ করেছিলাম আমরা, আর বাকি যে অবশিষ্ট কাজটুকু আছে তো আমরা আজকে কমপ্লিট করব। আমার সাথে আজকে আছে সমীর ভাই, আর আমরা তাড়াতাড়ি আজকে কাজটা কমপ্লিট করে তারপর চলে যাব বাড়িতে। তো ফোনে বেশিক্ষণ চার্জ না থাকার কারণে আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না আজকে। বাড়ি এসে তাড়াতাড়ি ফোনটা ফুল চার্জ করলাম। আর আমার ছেলে এখানে হোমওয়ার্ক করতে বসে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি তাড়াতাড়ির মধ্যে রেডি হয়ে আমি চলে যাব দেওয়ানহাটে। আর দেওয়ানহাটে একটা মেলা চলছে, আপনাদের সঙ্গে সে পুরোটা শেয়ার করবো মেলাটা। তো চলো মেলাটা কোথায় চলছে আপনাদেরকে পুরোটা দেখাবো। আর আজকে আমাদের সাথে আছে জাহাঙ্গীর ভাই, সমীর, মন্ডুল আর জলিল। তো আমরা চার পাঁচজন মিলে যাচ্ছি এখন। আমরা এখন আছি আমাদের বাড়ির সামনেই। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, আর মেলায় গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সোজাসুজি। ফাইনালি আমরা চলে আসলাম দেওয়ানহাট পেট্রোল পাম্পে। এখানে এসে আমরা পেট্রোল ভরে নেব, কারণ গাড়িতে আমাদের পর্যাপ্ত পরিমাণে পেট্রোল ছিল না।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম দেওয়ানহাট বাজারে। এই বাজারে এসেই দেখি প্রচুর পরিমাণে ভিড় ছিল মেলায়। তো মেলায় এসে শুনলাম মেলাটার নাম মিলন মেলা। তো চলো ভিতরে যাওয়া যাক। মেলার বাইরে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, কিন্তু মেলার ভিতর অতটা ভিড় ছিল না, কারণ গ্রামীণ মেলা, গ্রামীণ মেলা অ্যাকচুয়ালি এইরকমটাই ভিড় হয়। তো চলো আপনাদেরকে পুরোটা দেখাবো মেলাটা ঘুরে। মেলায় তো কেনাকাটা এবং দেখার মতো কিছু ছিল না। তো আমরা এখান থেকে পাঁচ টাকা দিয়ে মাম্পির মা লটারি এখানে কেটে নেবো আমরা। তো আমি নিয়ে নিলাম দুইটা, মন্ডল নিয়ে নিল তিনটা, আর খলিল ভাই পাঁচ টাকা দিয়ে একটা টিকিট কাটলো। তো দেখা যাক কার ভাগ্যে কী উঠে। আমার লটারির নাম্বার ছিল একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশ। তো দেখা যাক কোন নাম্বারটা খেলে।
হয়ে গেল খেলা শুরু হয়ে গেল, খেলা স্টার্ট হয়ে গেল খেলা। এদিকে নাম্বার সেই।
আমি যতদিনই টিকিট কাটছিলাম আমি কোনো দিন প্রাইজ নিতে পারিনি, কারণ আমার কপাল খারাপ, আমি জানি না। এর আগে অনেক দিন আমি টিকিট কাটছিলাম কিন্তু লাগেনি। আজকে খেললো একশো তেইশ চব্বিশ নাম্বার, তো আমাদের একশো সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার, তো আমরা পেলাম না প্রাইজ। তো চলো মেলার অন্য দিকটা দেখা যাক। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা চাবির রিংয়ের দোকানে। এখানে এসেই খলিল ভাই একটা তার বাইকের জন্য একটা চাবির রিং নিয়ে নিল।
এই যে কাওয়াসাকি জেড এক্স টেন আর লাগাইতেছে সমীর।
ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা একটা ছোট বাচ্চাদের খেলনার দোকানের সামনে। তো এখানে এসেই আমার কিছু পছন্দ হলো না, তো খলিল ভাই তার ছেলের জন্য খেলনার জিনিসগুলো দেখতেছিল। আমি তারপর চলে গেলাম একটা ঘড়ির দোকানের সামনে, কারণ আমার ছেলে কিছুদিন ধরে বায়না করতেছিল একটা ঘড়ি নেবে সে। তো আমি এখানে দাম দর করতেছিলাম, দাম চাচ্ছিল দেড়শো টাকা করে, তো আমি একশো টাকা দরে এখান থেকে একটা ঘড়ি নিয়ে নিলাম। অবশেষে আশি টাকায় চশমাটা নিয়ে নিলাম আমরা। আমরা কেনাকাটা করতে করতে জাহাঙ্গীর ভাই দেখি হারিয়ে গিয়েছিল, তো জাহাঙ্গীর ভাইকে এখন খুঁজতে খুঁজতে তারপর বার করলাম। জাহাঙ্গীর ভাই দেখি এখানে নাচ গান দেখতেছিল। সো অনেক ঘোরাঘুরি করলাম, এখন বাজে রাত সাড়ে নয়টা। তো এখন চলে যাবো বাড়িতে। তো বাড়ি যাওয়ার আগে কিছু খাওয়া দাওয়া এখানে করে নেবো। খাওয়া দাওয়ার মধ্যে কিছুই ছিল না, এখানে গরম গরম পকোড়া ভাজা হচ্ছিলো, আমরা দশ টাকার পকোড়া নিয়ে নিলাম। আর তার পাশেই দেখছি ভাপা পিঠার দোকান, তো ভাপা পিঠাও এখান থেকে নিয়ে নেবো আমরা। সো ফাইনালি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। তো এখন চলে যাবো বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার জন্য কোনো ভিডিওতে।